ঝটিকা মিছিল দিয়ে আওয়ামী লীগ এবং বাংলাদেশে এই মুহূর্তে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাহী আদেশে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল দিয়ে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তাদের অস্তিত্ব খানিকটা হলেও প্রমাণ করতে পেরেছে। একই সঙ্গে দেশ বিদেশের গণমাধ্যমেও আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল দলটির পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের ফলে যে জনমানুষে তাদের মধ্যে যে প্রতিক্রিয়া ক্রিয়া তৈরি করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটি খানিকটা হলেও সফল হয়েছে। এবার তেরো তারিখ এই মানবতা বিরোধী অপরাধের রায়ের দিন ঘোষণার দিন আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি যদি সফল না হয় তবে আওয়ামী লীগের এই গত কয়েক মাস ধরে ঝটিকা মিছিল করে যে জনজাগরণ তৈরি করার যে উদ্যোগ সেটিও কার্যত ব্যাহত হবে। এবং শুধু তাই নয়, আগামী নির্বাচনে আওয়ামী লীগ দাঁড়ানোর পক্ষে যে আন্তর্জাতিক মহলে জনসমর্থন আদায়ের চেষ্টা করছিল, যদি এই মুহূর্তে ডক্টর ইউনূসের সামনে চোখে চোখ রেখে আওয়ামী লীগ নেতা কর্মী এবং সমর্থকরা যদি রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে না পারেন, তবে কিন্তু আওয়ামী লীগের শেষ ভরসার জায়গাটিও আরো বেশি করে ক্ষীণ হবে। প্রিয় দর্শক, আজকে আওয়ামী লীগের এই তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি, এই কর্মসূচি সফল হলে কি হবে, কি হতে পারে, পরবর্তী কি করতে পারে আওয়ামী লীগ, যদি বিফল হয় তবে তাদের ভবিষ্যৎ কি, এ বিষয়ে আজকের আলোচনায় আমরা চুলচেরাভাবে তুলে আনার চেষ্টা করব যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। প্রিয় দর্শক, আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী বিশ্লেষক বন্ধু প্রথম কলকাতা ডেপুটি এডিটর পরমাশিস গোসাই। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। পরমাশিস, তোমার কাছে সোজাসুজি প্রশ্ন, আওয়ামী লীগ যদি এবার তাদের ঘোষিত এই কর্মসূচিতে ব্যর্থ হয় তাহলে দলটির ভবিষ্যৎ কি আছে?
দেখো, তোমার একটা কথা বলি, বিষয়টা হচ্ছে তুমি চাকরি থেকে অবসর নাওনি। একটা নির্বাচিত সরকার বা একটা সরকারি চাকরি করে লোক, সে চাকরিতে থাকাকালীন তার ডিপার্টমেন্ট সম্পর্কে বেশি খোঁজ খবর দিতে পারবে নাকি অবসর নেওয়ার পর খোঁজ খবরটা দিতে পারবে? একটা নির্বাচিত সরকার পনেরো বছর ধরে তারা সরকারের প্রশাসনে রয়েছে, তারা গণবিক্ষোভের মোকাবিলা, গণবিক্ষোভ যে হতে পারে সেটা যেমন আজ করতে পারেনি, গণবিক্ষোভটা হওয়ার পরেও সেটা তারা মোকাবিলা করতে পারেনি। এখন তারা নিষিদ্ধ, তারা অন্তর্বর্তী সরকারের চোখে চোখ রেখে কথা বলার জায়গায় থাকবে কি করে? তাদের দলনেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে রয়েছেন, তাদের নেতা মন্ত্রীরা একেবারে সব দেশের বাইরে রয়েছেন। গ্রাসরুট লেভেলের লোকেরা যাদেরকে এক কথায় রাজনৈতিকভাবে অনাথ করে দিয়ে তারা প্রবাসে গিয়ে বাস করছেন আর সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিচ্ছেন আর অস্তিত্ব দেখানোর জন্য ঝটিকা সফর, ঝটিকা মিছিল করছেন। তোমার কি মনে হয় ঝটিকা মিছিল দিয়ে অন্তর্বর্তী সরকারের মুখোমুখি তারা দাঁড়াতে পারবে?
দেখো, ঝটিকা মিছিল তো প্রায় তাদের প্রায় শেষ পর্যায়ে, কারণ ঝটিকা মিছিলের পর এখন তো তারা রীতিমতো ঢাকা লকডাউন করার কর্মসূচি ঘোষণা করেছে এবং সেই ঘোষণা অনুযায়ী যদি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক বা এই মুহূর্তে আওয়ামী লীগের দাবি অনুযায়ী যে ডক্টর ইউনূস সরকারের কোট আনকোট চোদ্দ মাসের অপশাসনের বিরুদ্ধে সাধারণ জনমানুষের যে প্রতিক্রিয়া হয়েছে, তারা তাদেরকেও এই দিনের কর্মসূচিতে তারা পাশে পাবেন। এবং দেখা যায় যদি এরকমটি হয়, যদি শেষ মুহূর্তে আওয়ামী লীগ এই দলটি আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের পাশে পেলেন না, সাধারণ মানুষকেও পাশে পেলেন না, তাহলে কি হতে পারে এই দলটির?
তোমায় একটা কথা জিজ্ঞেস করি, তুমি ঘুম থেকে ঘুম থেকে উঠে চা বিস্কুট নাস্তা না খেয়ে একেবারে কি মধ্যাহ্ন ভোজনের খাবার খাও? খাও কি? একটা ঝটিকা মিছিল করছে, তারা লকডাউন ডাকছে, এটা কোনো বাস্তবসম্মত কথা? এটা হতে পারে নাকি? কালকে মানে আজকে তো বেলা বাড়লেই বোঝা যাবে, আমরা তো দেখতে থাকবো। যদি তাদের জনসমর্থন থাকে তাহলে লকডাউন সমর্থন ইয়ে হবে, সাকসেস হবে, রাস্তায় নামতে হবে না, তাদের কথাটুকু কাউকে রাস্তায় নামতে হবে না। তারা যে আবেদনটা রেখেছে জনমানুষে লকডাউন, বাংলাদেশের মানুষ দোকান বাজার সব বন্ধ রেখে তাদেরকে সমর্থন জানাক না।
নাকি এর মধ্যে কোনো অন্য, অন্য রকম
বিষয়টা তো চোদ্দশো বছর আগের না, চোদ্দ মাস আগের ঘটনা। আওয়ামী লীগের নেতা নেত্রীরা কি ভুল করেছে কি ঠিক করেছে আমরা বলছি না, আমরা শুধু বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলবো, তাদের অধিকারের কথা বলবো। চোদ্দ মাস আগে কি ঘটেছে বাংলাদেশের সাধারণ মানুষকে এত তাড়াতাড়ি ভুলে যাবে কি মনে হয় তোমার? লকডাউন কর্মসূচি দিয়েছে, ঠিক আছে, দেখা যাক না আজকে সারাদিনটা কি হয়।
নাকি সরকারকে একটা ফাঁদে ফেলার জন্য, ব্যস্ত রাখার জন্য আওয়ামী লীগের এই কর্মসূচি, তোমার কি মনে হয়? কারণ সরকারও দেখছে না, না, কেন, কেন, কেন?
এটা অস্তিত্ব বজায় রাখা, রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করা, নিষিদ্ধ মানুষের কাছে। হ্যাঁ, এখানে একটা জিনিস বলতে পারো, মানুষের কাছে একটা আবেদন, এটা ওরাও এটা এটা এটাও ওরা পরখ করে নিচ্ছে যে আমাদের লকডাউনে মানুষের সাড়া দেয় কিনা, পথে না নেমেও আমাদের সম জনসমর্থন আছে কিনা, এটা কিন্তু এরা ঘুরিয়ে একবার দেখে নেওয়ার চেষ্টা করছে।
না ঠিক, আমি, আমি এবং আরেকটি বিষয়, আওয়ামী লীগের হয়তো কৌশলগতভাবে এই যে কর্মসূচি সেটি দিয়েছে, যেটি বলে মনে হয় খানিকটা সফল বলে আমার মনে হয়েছে। কেননা যে আমরা দেখেছি যে গত দু তিন দিন ধরে ডক্টর ইউনূস সরকারের প্রশাসন যেভাবে এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেছে এবং সেখানে আর্মি ডিপ্লয়েড করা হয়েছে, পুলিশ করা হয়েছে, গোয়েন্দা গোয়েন্দা বাহিনীর পক্ষ থেকে আরো বেশি মাঠ তারা সক্রিয় ভূমিকা নিচ্ছেন এবং গণমাধ্যমগুলোতেও অ্যান্টি আওয়ামী লীগ ক্যাম্পেইন সেগুলোও কিন্তু গত কয়েকদিন ধরে আমরা বেশ জোরে সোরে দেখেছি এবং সরকারের শীর্ষ মহল থেকে কিন্তু এই কর্মসূচিকে হালকা করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু হালকা করে দেখানোর চেষ্টা করার মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগের এই ঢাকা লকডাউন কর্মসূচিকে যে সরকারের ডক্টর ইউনূস সরকার যে গুরুত্বপূর্ণভাবে দেখছে বিষয়টি, সেটি কিন্তু ইতিমধ্যে প্রতীয়মান। এবার দেখার বিষয় নিশ্চয়ই যে
দেখো, একটা জিনিস তোমায় বলি, এখানে একটা জিনিস বলার বিষয় আছে, লকডাউন যদি সমর্থন হয়, লকডাউন যদি সাকসেসফুল হয়, এখান থেকে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, মানুষ আর সংঘর্ষ চায় না, সাংঘর্ষিক পরিবেশ দেখতে চায় না, অগ্নিসংযোগ, দোকান ভাঙচুর, মৃত্যু দেখতে চায় না। একটা দিনের জন্য তারা সাবধানতা বশত যদি তারা লকডাউনে সামিল হন, তার মানে কিন্তু এরা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে আওয়ামী লীগের সমর্থন আছে। মানুষ সংঘর্ষ থেকে বিরতি দেখতে চায়, মানুষ আর মৃত্যু, হাহাকার, অগ্নিসংযোগ, গোলাগুলি দেখতে চাইছে না। এটা একটা সাবধানতার জায়গা হোক।
কিন্তু এটা কিন্তু
এখানে একটা তারাও যেমন তারাও যেমন টেম্পার দেখতে চাইছে যে আমাদের, আমরা ঘরে বসে একটা আবেদন করলাম লকডাউন, আমরা বুঝে নিতে চাইবো যে আমাদের সমর্থন আছে কিনা, মানুষ সত্যিকারের লকডাউন করছে কিনা। আবার প্রশাসনও যে বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখবে। প্রশাসন কেন করবে? প্রশাসন সাধারণ মানুষের জন্য শান্তিপূর্ণ সহাবস্থান পরিবেশ রাখার জন্য প্রশাসন সদর্থক ভূমিকা নেবে, অ্যাডমিনিস্ট্রেটিভ তারা একটা প্রশাসনিক যেসব পদক্ষেপ সেটা নেবে শান্তির পক্ষে। কোনো সাংঘর্ষিক জায়গা কিন্তু সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষরা দেখতে চাইছে না।
কিন্তু কিন্তু
বাংলাদেশের মানুষ কিন্তু একবার গণবিক্ষোভ করে দেখিয়ে দিয়েছে আমরা অধিকার চাই।
কিন্তু সাধারণ মানুষের প্রত্যাশা কি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে অতীতে, না কি এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হবে? কেননা সরকারের পক্ষ থেকে যেরকম ভাবে প্রিকশন নেওয়া হয়েছে, যদি সত্যিকার অর্থেই আমরা ধরে নিই যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একটি একটি গোষ্ঠী যারা ডক্টর ইউনূসের সরকারের এই চোদ্দ মাসের, অনেকেই মনে করেন যে সরকারের অপশাসন, তারা রাস্তায় নাম নেমে আসেন, তাহলে সরকারের যে কঠোর মানসিকতা সেটি প্রয়োগ করবেন এবং সেক্ষেত্রে একটি সাংঘর্ষিক অবস্থা তৈরি হতে পারে, তাতে জনগণের প্রত্যাশা পূরণ হবে বলে আমার মনে হয় না।
এখানে সরকারকে অনেকটা সংযত হতে হবে, কেননা সংঘর্ষের পরিবেশ তৈরি হলে, মৃত্যু হলে সেটা আবার কিন্তু অনেকটা জায়গায় নেগেটিভ জায়গায় চলে যেতে পারে। এখানে অনেকটা মানে সচেতন ভাবে কিন্তু এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে। কিন্তু এটাও ঘটনা, আওয়ামী লীগ একটা রাজনৈতিক কৌশল নিয়ে নিজেদের অস্তিত্ব, তাদের প্রতি মানুষের জনসমর্থন আদৌ আছে কিনা ঘরে বসে দেখে নেওয়ার একটা সুযোগ, পাশাপাশি অ্যাসিড টেস্টের মতন, পাশাপাশি এই যে রায় ঘোষণার দিন, রায় ঘোষণার দিন যে ঘোষণা হবে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের একটা রাজনৈতিক কর্মসূচি অবশ্যই থাকা উচিত, এটা বোঝানো উচিত।
অ্যাসিড টেস্ট অ্যাসিড টেস্ট করতে চাইছেন।
সেই জায়গা থেকে মানুষের মনে তাদের কতটা আস্থা আছে, মানুষ কতটা এবার মানুষ, আমি দোকান বন্ধ করলাম মানেই কি আমি তো সমর্থন দিলাম না, আমার দোকানে যাতে ভাঙচুর অগ্নিসংযোগ না হয়, এটাকে দুটো দিক থেকে দুটো পথ দিয়ে দেখতে হবে, কিন্তু বাকিটা তো সময় বলবে।
পরমাশিস পরমাশিস এই আশঙ্কার কথা আমি বারবার কেন বলছি, কারণ তুমি জানো যে আওয়ামী লীগের বেশ কিছু ভেরিফাইড পেজ থেকে আমি গতকাল রাতেও দেখেছি তারা কিন্তু পরিষ্কার করে লিস্ট করে রেখেছে। তারা বলছেন যে এই যে তাদের দাবি শান্তিপূর্ণ, তারা এই লকডাউন কর্মসূচি শান্তিপূর্ণভাবে বাস্তবায়ন করবে, এটা আওয়ামী লীগের দাবি। কিন্তু এই শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করার ক্ষেত্রে যদি প্রশাসনের কোনো অর্গান অর্থাৎ পুলিশ, র্যাব কিংবা আর্মির পক্ষ থেকে কোনো বাধা দেয়া হয়, তাহলে সেই তালিকা করে আন্তর্জাতিক মহলে, আন্তর্জাতিক ফোরামে সে তালিকা পাঠানো হবে এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রমাণ করতে চাইবে বা প্রমাণ করবে যে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ নেই এবং সেখানে আবার একটি স্বৈরতান্ত্রিক শাসন কায়েম হয়েছে। এইটাও একটা ফাঁদ বলে কি মনে হয় না তোমার কাছে?
একদমই, একদমই। এটা একটা কৌশল, বলছি তো, একটা কৌশল করেছে। মানে এই যে আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলোর কাছে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের শান্তির সপক্ষে যে পদক্ষেপ নেবে, সেখানে যদি কোনো সাংঘর্ষিক পরিবেশ তৈরি হয় সেটা তাদের কাছে একটা এক্সাম্পল, উদাহরণ হয়ে থাকবে, সেটা ওরা এক্সিবিট করতে পারে। সেই জায়গা থেকে এটা রাজনৈতিক কৌশলের মধ্য দিয়ে এটা যাবে, এটা এটা তো স্বাভাবিক।
এবং এবং উল্টো পিঠে
সেই জায়গায় এখানে অন্তর্বর্তী সরকারকে অত্যন্ত সচেতনভাবে কিন্তু মোকাবিলা করতে হবে এই এই আগামীকালের, মানে আজকের এই সারাদিনের পরিস্থিতি যেটা আমরা দেখবো কালকে।
আবার উল্টো পিঠে অভিযোগটাও কিন্তু ওইটাও আশঙ্কা বা সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। কিরকম তুমি যদি জিজ্ঞেস করো আমাকে, তাই আমি বলবো যে একই রকম ভাবে ডাক্তার ইউনূস সরকারের হাতেও একটা এক্সাম্পল হবে যদি আওয়ামী লীগ কোনো অশান্তি করে এবং আওয়ামী লীগ যদি অশান্তি জেরে যদি কোনো কারণে প্রাণহানি বা সহিংসতার নতুন কোনো ঘটনা ঘটে, তাহলে তারা কিন্তু জাস্টিফাই যে সারা পৃথিবীর সামনে তারা যে এই ডক্টর ইউনূস সরকার যে পদক্ষেপগুলো নিয়েছিল রাজনৈতিক কর্মকাণ্ডে নিষিদ্ধের ব্যাপারে আওয়ামী লীগের, সেই পদক্ষেপ এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা যে তারা জাস্টিফাই করতে পেরেছেন, সেটা কিন্তু আওয়ামী লীগের যদি কালকে কোনো আওয়ামী লীগ অশান্তি করে তাহলেও সেটা প্রমাণিত হবে এবং সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে অশান্তি করার সুযোগ দিয়ে পাল্টা ফাঁদও ফেল ফাঁদেও ফেলতে পারে, সেটা সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অবশ্যই।
পরমাশিস
না, সেই জায়গা থেকে তো অ্যাডিকুয়েট যে ডিপ্লয়মেন্টের কথা বলা হচ্ছে প্রশাসনিক স্তরের বিভিন্ন পর্যায়ে, সেখান থেকে তো পরিষ্কার যে যে আমরা যে কোনো আমরা পরিস্থিতির মোকাবিলায় অ্যাডিকুয়েট ফোর্স নামিয়ে ডিপ্লয় করে আমরা শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গায় যাচ্ছি। অন্তর্বর্তী সরকারের দায় বা দায়িত্ব আছে কিন্তু যে কোনো সংঘর্ষের মোকাবিলা করা এবং সেটাকে যাতে করতে কেউ না পারে, সেখানে তো অ্যাডিকুয়েট ফোর্স তারা নামাচ্ছেন। তো সেই জায়গা থেকে তাদের কাছেও কিন্তু পয়েন্ট পয়েন্ট অফ ভ্যালুজ আছে যে আমাদের কাছেও যুক্তি, তাদের কাছেও যুক্তি থাকবে।
ইনপুট রয়েছে।
কিন্তু মূল দেখতে হবে যে একটা সংঘর্ষের বাতাবরণ যদি তৈরি হয়, সেখানে যদি মানে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে, আওয়ামী লীগ একভাবে এক্সিবিট করবে, অন্তর্বর্তী সরকারে অন্যভাবে এক্সিবিট করবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি কিন্তু অবিচার করা হবে। সেই জায়গা থেকে
একদম আমি আমরা আমি যেটা সেটাই বলতে চাইছিলাম যে আওয়ামী লীগ চাইবে আবার তাদের হারানো জমি ফিরে পেতে এবং এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার তারা চাইবেন যে আওয়ামী লীগকে আবার প্রশ্নবিদ্ধ করে আবার আওয়ামী লীগকে দূরে সরিয়ে রাখার জন্য, কিন্তু আখেরে সাধারণ মানুষ যারা নয় ছয় নেই তাদের ভবিষ্যৎ কি হবে পরমাশিস?
তারা সাফারার হবে। সেই জন্য সেই জন্য সেই জায়গা থেকে আমি গত আগের দিনও বলেছি, আজকেও বলছি যে ক্ষোভ বিক্ষোভ সেটা যেন আবার নতুন করে সঞ্চারিত না হয়, সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকারকে যেমন দায়িত্ব নিয়ে দেখতে হবে এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভেবে, বাংলাদেশের উন্নয়নের কথা ভেবে তারা রাজনীতিটা করছেন, তারা সচেতনভাবে বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভেবে কোনো সাংঘর্ষিক পরিবেশের দিকে না গিয়ে, আগে তো আপনাদের দেশ, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনকে আপনারা কি দেখাবেন? অশান্তি, অশান্তি হলেই তো বাংলাদেশের মানুষের মধ্যে আবার অবিচার, অশান্ত পরিবেশ, হাহাকার, মৃত্যু। আপনারা কি এইটা দেখিয়ে নিয়ে জায়গা কায়েম করতে চান? এই জায়গাটা তাদেরকে ভাবতে হবে।
এবং একই সঙ্গে তোমাকে আরেকটি প্রশ্ন করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে যথারীতি আমাদের সাংবাদিক বন্ধু প্রথম কলকাতার ডেপুটি এডিটর এবং বিশ্লেষক পরমাশিস খসড়ায়। প্রিয় দর্শক, আপনাদের কাছে বরাবরই আমাদের আহ্বান থাকে যে আমাদের আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত সেটি অবশ্যই মন্তব্যের কলামে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন। আর আজকের এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের এই ভিডিও নিয়মিত দেখতে পাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার অল নোটিফিকেশন বাটনে প্রেস করে রাখবেন, তাতে প্রত্যেক ভিডিও আমরা দেখুন, আমরা সারাদিনে এক থেকে দুটো ভিডিও দিই এবং আমরা জানি যে আপনাদের এই মূল্যবান সময়ের অনেক বেশি দাম রয়েছে এবং একই সঙ্গে আপনারা ইন্টারনেট একটি ব্যয়বহুল এখন একটি বিষয়, সেই ইন্টারনেট বা ব্রডব্যান্ড ব্যবহার করে আপনারা আমাদের এই ভিডিও দেখেন, একইদিকে আপনাদের অর্থনৈতিক বিষয়টিও থাকে এবং তার থেকে বেশি সময়ের দাম থাকে। আমরাও চেষ্টা করি যে প্রতি প্রত্যেক দিন একটি সাবজেক্টিভ ভিডিও আপনাদের সামনে তুলে আনার, এবং যেহেতু আমাদের ভারত এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন নিয়ে আমাদের ভিডিও প্ল্যান হয়, সেখানে আমাদের দুই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক, ভৌগোলিক অবস্থা, পারিপার্শ্বিক, সামাজিক, অর্থনৈতিক সব বিষয়ে আমরা আমাদের ভিডিও ভিডিওর সাবজেক্টে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমাদের অধিকাংশ দর্শক দেশের বাইরে বাঙালি এবং বাংলাদেশি বসবাসকারী দর্শক, সে কারণেই আমাদের কন্টেন্ট ডিজাইনের ক্ষেত্রে বাংলাদেশকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। শেষ করব আমার একটি আশঙ্কার কথা দিয়ে। দেখো, আমাদের যারা দর্শক তারা আমাদের বিভিন্ন সময় আমাদের আমাদের আমরা আজকেও আমরা একটা জনমত জরিপ চালিয়েছি, সেখানে আমাদের জনমত জরিপে আমরা বলেছি যে যে বাংলাদেশের নির্বাচনের আগে গণভোট হতে চলেছে বা সেই সম্ভাবনা একটা সামনে এসেছে, আপনারা খুশি কিনা? অধিকাংশ দর্শকরাই কিন্তু গণভোট গণভোটের পক্ষে তাদের মতামত দিয়েছে। তারা বলছেন যে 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 প্রেক্ষাপটে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের শহীদদের রক্ত সম্মানিত হবে একমাত্র বাংলাদেশের সংস্কার, বিচার এবং পরবর্তীতে নির্বাচন। যদিও আমাদের ব্যক্তিগত কোনো ওপিনিয়ন নেই, কারণ আমরা চাই বাংলাদেশের সাধারণ মানুষের দাবি সেটি শতভাগ পূরণ হোক এবং সেই দাবির যদি নির্বাচনের পক্ষে হয় সেটি অবশ্যই আমাদের সেই সেখানটায় আমরা আমাদের কণ্ঠস্বর থাকবে, এবং সেই দাবি যদি নির্বাচনের বিপক্ষে হয় আপাতত দৃষ্টিতে, তা সেখানেও আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরা বাংলাদেশ এবং ভারতের সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলবার চেষ্টা করি। নির্বাচনটি এখন নির্বাচন হবে কি হবে না সেটি কোটি টাকার প্রশ্ন। গতকালও আমি দেখেছিলাম যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন শীর্ষস্থানীয় আধিকারিক তারা বলছিলেন যে নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারিতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পেয়ার পদ্ধতি, জুলাই সনদ, গণভোট, বিএনপি জামায়াত ইসলামের মধ্যে অনৈক্য এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসার বিভিন্ন ধরনের কৌশল বাস্তবায়নের চেষ্টা করছে, তাতে কিন্তু আবার নতুন করে একটা বড় প্রশ্নের জন্ম দিয়েছে বই। আদৌ নির্বাচনটি হবে? আমাদের প্রত্যাশা নির্বাচনটি আগামী বছর ফেব্রুয়ারি মাসেই হবে এবং সেই নির্বাচনটি হবে বাংলাদেশের গণ মানুষের যে প্রত্যাশা তার প্রতিচ্ছবি। আমরা চাই একটি সঠিক দিকে এগোক কুড়ি কোটি মানুষের দেশ বাংলাদেশ। আজকে সেই প্রত্যাশা নিয়েই আজকের মতো এই আলোচনার এখানেই ইতি টানছি। আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।
নমস্কার।